নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, যদি তোমাদের হাতে দু মিনিট মাত্র সময় থাকে তাহলে কিন্তু তোমরা ইলিশ মাছের এই রেসিপিটা, এই অন্য রকম ইলিশ মাছের ঝোলটা কিন্তু অবশ্যই ট্রাই করো। এই সিজনে তো ট্রাই করোই। উফ, ইলিশ মাছ দিয়ে বাঙালিদের জীবনে কি, সেটা আর নতুন করে কি বলবো। তো গরম ভাতে এই ইলিশ মাছের ঝোলটা না না ট্রাই করলে তোমরা ঠিক বুঝতে পারবে না। তাই তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। তো ইলিশ মাছটাকে প্রথমেই দেখো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে এক চামচ জিরে আর এক চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছি। এইবার মাছটা ম্যারিনেট করে নেব অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। কড়াইয়ে দেখো তেল নিয়েছিলাম, তার মধ্যে মাথাগুলো ইলিশ মাছের ভেজে তুলে নিয়েছি। যেই তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ম্যারিনেট করা মাছগুলো ওর মধ্যে ঢেলে দিলাম। ম্যারিনেট করা মাছগুলো ঢেলে দিয়ে মাছটা একটুখানি সাজিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে, মানে এইভাবে জাস্ট তেলের মধ্যে নেড়ে এইভাবে একটুখানি কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। মানে কড়াইটাকে ঢাকা চাপা ঠিক এক মিনিটের মতো সময়ের জন্য কিন্তু ঢাকাটা দিতে হবে, মানে এক মিনিটের কম হলেও কোনো প্রবলেম নেই। এক মিনিট বাদে ঢাকাটাকে খুলবো, খুলে মাছগুলোকে জাস্ট একটুখানি উল্টে দিতে হবে। প্রত্যেকটা মাছ মানে মাছগুলোকে একটুখানি উল্টে নিচ তলাটা একটুখানি জাস্ট নেড়ে দিতে হবে। এমনিতেই কিন্তু ইলিশ মাছ হয়ে যায়, মানে ইলিশ মাছ এতই কম সময় হয়ে যায়। আর এটা না একটা এমন মানে এই মশলাটা দিলে একটা অন্য রকম ফ্লেভার পুরো ঘরে আর কি ভরে যায়, এত সুন্দর। অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করো। তো উল্টে দেওয়ার পরেই কিন্তু জল দিয়ে দিতে হবে। উল্টে জাস্ট দিয়েই জলটা রেডি করাই ছিল ওই বাটিটার মধ্যে, সেই জলটা তোমরা যে যতটা পরিমাণ ঝোল খাবে ততটাই পরিমাণ কিন্তু জল দিয়ে দিও। আর এখানে তো গোটা কাঁচা লঙ্কা আমি ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম, এটা একটা আলাদা ফ্লেভার যোগ করবে। আর যদি কারো ঝাল বেশি খেতে পছন্দ হয় তাহলে সে মেখে নিতে পারবে। তো এরপরে আবার ঠিক এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, মানে ঝোলটা ঠিক ফুটে ওঠা অবধি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যেই ফুটে উঠলো তখন আর কিছুক্ষণ মতন ফোটাবো, মানে মোট ফোটানোটা এক মিনিট। এইবার ফোটানোর পরে এই যে মাথাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আর মাছের ডিমটা, সেইটা কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এই ঝোলের মধ্যে মাথাগুলোকে এভাবে ডুবিয়ে দিয়ে হয়ে যাবে ইলিশ মাছ রান্না। এর মধ্যে কিন্তু তোমরা গাটি কচু, বেগুন যে যা ইচ্ছা দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে।
ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। হয়ে গেল ইলিশ মাছ রান্না। দেখলে তো কীরকম দু মিনিটের মধ্যে হয়ে গেল আমার এই ইলিশের রেসিপিটা। অবশ্যই কিন্তু এইটা কিন্তু একবার ট্রাই করো, এই গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার আমার কথাটা বিশ্বাস করে এইভাবে ট্রাই করে দেখো। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এই ভিডিওটাকে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরের একটা দারুণ ভিডিওতে। তাই টাটা।